ভারত সরকারের পরিসংখ্যান এবং কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের অধীন কলকাতার জাতীয় পরিসংখ্যান কার্যালয় জাতীয় নমুনা সমীক্ষার পঁচাত্তর বছর উপলক্ষে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহানির্দেশক সলিল মুখোপাধ্যায়, উপমহানির্দেশক নীলাঞ্জন চ্যাটার্জি, সৌরভ চক্রবর্তী প্রমুখ। কেন্দ্রীয় সরকারি বিভিন্ন প্রকল্প ও পরিকল্পনা বাস্তবায়িত করতে ভারতীয় জনপরিসংখ্যান কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আলোচনা করলেন সংশ্লিষ্ট আধিকারিক বৃন্দ।
মানে আমাদের যে মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্স আছে, তা আমাদের তো মূল কাজ হচ্ছে তথ্য সংগ্রহ করা, এবং তথ্য সংগ্রহ করতে আমাদের অনেক উপায় আছে। একটা হচ্ছে যে হাউস হোল্ড সার্ভে বলি, বাড়ি বাড়ি গিয়ে নানা ধরনের তথ্য সংগ্রহ করা, এবং তাতে লোকজনের অনেক কনসার্ন থাকে যে আমি যে দেবো আমার প্রাইভেসিটা কি হ্যাম্পার্ড হচ্ছে। তারপরে বিশেষ করে গেটেড কমিউনিটিতে তো আমাদের যে যারা সার্ভেয়ার তাদের ঢুকতে দিতেই অসুবিধে করে আর কি, ভাবে কী করবে কি ভেতরে। তা সেই জন্য আমরা একটা অ্যাওয়্যার করার চেষ্টা করছি যারা সাধারণ নাগরিকদের, যারা মোস্টলি এই নিউ টাউন এরিয়াতে যারা গেটেড কমিউনিটি থাকেন, যে আমাদের যারা সরকারি যারা সার্ভেয়ার আছে, এটা একটা সরকারি উদ্যোগ, মানুষের জন্যই এই উদ্যোগ। এই তথ্যগুলো ভারত সরকারের নানা ধরনের পরিকল্পনায় কাজে লাগে, সেটা সবার সহযোগিতা করাই আমরা চাই আর কি।
আমাদের মেন দরকার যেটা, সেটা হচ্ছে ইনফরমেন্টের, যে আমাদেরকে ইনফরমেশনটা সাপ্লাই করবে তার কোঅপারেশন, তার অ্যাওয়ারনেস, তার অ্যাওয়ারনেস আমাদের অর্গানাইজেশন সম্বন্ধে, আমাদের অর্গানাইজেশনের কাজ সম্বন্ধে এবং এই কাজটা গভর্নমেন্টের বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনের রিসার্চের কাছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন কীভাবে ইউজ করে। তো আমরা চেষ্টা করব সব সময় যাতে সব ইনফরমেন্ট যারা আমাদের স্যাম্পেলে সিলেক্টেড হবে তারা প্রপার ইনফরমেশন দেয়, কোঅপারেট করে, টাইমলি ইনফরমেশন প্রোভাইড করে।